পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য দপ্তরে এক হাজার শূন্য পদে হেলথ ভলান্টিয়ার পদে কর্মী নিয়োগের অফিসিয়ালি একটি বিজ্ঞপ্তি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। ছেলে মেয়ে উভয় চাকরি প্রার্থী এখানে আবেদন জানাতে পারবেন একেবারে বিনামূল্যে। কীভাবে আবেদন করবেন, আবেদন কবে থেকে শুরু হচ্ছে, কোন কোন জেলাতে রিক্রুট করা হচ্ছে, কতগুলো শূন্য পদে, স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। আমাদের এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখবেন পরবর্তীতে এরকম চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। ভিডিও ভালো ভিডিওটিতে অতি অবশ্যই লাইক করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে বন্ধুদেরকে দেখার জন্য বা তাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। সঙ্গে টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ বা পেজে জয়েন হয়ে যাবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো চলুন ভিডিওটা শুরু করি। বন্ধুরা, অনস্ক্রিন দেখতে পাচ্ছেন একেবারে অফিসিয়ালি আপডেটে পৌঁছে গেছে। একটা বাংলা দৈনিক সংবাদ পত্রিকার মাধ্যমে এটা প্রকাশিত হয়েছে। কোন বাংলা দৈনিক সংবাদ পত্রিকাতে প্রকাশিত হয়েছে আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক বা পেজে পেয়ে যাবেন এই পত্রিকাটিকে। যারা এখনও পর্যন্ত আমাদের টেলিগ্রাম গ্রুপ বা ফেসবুক গ্রুপে জয়েন হননি, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে জয়েন হয়ে যাবেন। সেখান থেকে আপনারা এই পত্রিকাটিকে সংগ্রহ করতে পারবেন। ডেঙ্গু মোকাবিলায় পৌরসভাগুলোতে এক হাজার স্বাস্থ্যকর্মী নিয়োগের তোড়জোড়। তো এখানে কী বলা রয়েছে সেই সমস্ত বিষয়গুলো আমরা এখান থেকে পরপর দেখে নেব। প্রতি বছরই ম্যালেরিয়া এবং ডেঙ্গু নিয়ে জেরবার হতে হয় রাজ্য সরকারকে। আগামী বছর এই ধরনের পরিস্থিতি এড়াতে এখন থেকেই কোমর বেঁধে মাঠে নেমেছেন নবান্ন। তৈরি হচ্ছে ওয়ার্ড ভিত্তিক মাইক্রো প্ল্যানিং। এই পরিকল্পনার সঠিক রূপায়ণে পর্যাপ্ত লোকবল নিশ্চিত করতে উদ্যোগী হয়েছে সরকার। বিভিন্ন পুরসভায় প্রায় এক হাজার অনারি হেলথ ওয়ার্কার তথা স্বাস্থ্যকর্মীর শূন্যপদ রয়েছে। তো রাজ্যের বিভিন্ন পুরসভায় পদের নাম এখানে জানিয়েছে অনারি হেলথ ওয়ার্কারের শূন্যপদ রয়েছে, সেই শূন্যপদে আপনাদের রিক্রুট করা হবে স্বাস্থ্যকর্মী পদে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। লোকসভা নির্বাচনের প্রক্রিয়া শুরুর আগেই এই পদগুলি পূরণের নির্দেশ দেওয়া হয়েছে। তো লোকসভার আগেই কিন্তু এই পদগুলিকে পূরণ করতে হবে, তার একটা নির্দেশ দেওয়া হয়েছে নবান্নর তরফ থেকে। সূত্রের খবর, শুক্রবার পুর দপ্তরের অধীন স্টেট আরবান ডেভেলপমেন্ট এজেন্সি পৌরসভাগুলিকে চিঠি দিয়ে দ্রুত সমস্ত নিয়ম মেনে এই নিয়োগ প্রক্রিয়া শুরুর নির্দেশ দিয়েছেন। তো এখানে কিন্তু একটা নির্দেশ দেওয়া হয়েছে যে খুব তাড়াতাড়ি এর নিয়োগ সম্পন্ন করতে হবে। যে সমস্ত পৌরসভাগুলি রয়েছে সেই পৌরসভাগুলিকে চিঠি দিয়ে জানিয়েছে। এই স্বাস্থ্যকর্মীদের নিয়োগ কেন গুরুত্বপূর্ণ? রাজ্যের এক আধিকারিক জানান, পুরো এলাকায় এই কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে স্বাস্থ্যের খোঁজ খবর রাখেন, এলাকা ঘুরে সমীক্ষা চালান। সেই সমীক্ষা রিপোর্টের ভিত্তিতে প্রয়োজনীয় পদক্ষেপ করে প্রশাসন। এই স্বাস্থ্যকর্মীদের অভাব থাকলে তৃণমূল স্তরের স্বাস্থ্য সংক্রান্ত রিপোর্ট তৈরিতে খামতি থেকে যাবে। তো এখানে কি বলা রয়েছে সেটা আপনার অনস্ক্রিনে বুঝতেই পারছেন, সেটা কিন্তু এখানে জানিয়েছে। এখানে বাড়ি বাড়ি গিয়ে স্বাস্থ্যের খোঁজখবর রাখতে হবে, তার রিপোর্ট তৈরি করতে হবে, সেগুলো এখানে জানিয়েছে। আবার মশাবাহিত রোগ প্রকোপ থেকে বাঁচতে সাধারণের মধ্যে সচেতনতা প্রচারের কাজে এদের গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। তো এগুলো আপনাদেরকে প্রচার করতে হবে, এই প্রচারে সচেতন করার জন্য বা এইগুলো সচেতন আপনাদেরকে করতে হবে, এগুলোই কাজ আপনাদের এখানে থাকবে। তাই দ্রুত এই কর্মীদের নিয়োগ প্রয়োজন বলে মনে করছে দপ্তর।
লোকসভা নির্বাচন ঘোষণা হয়ে গেলে নিয়োগ প্রক্রিয়া চালানো সম্ভব হবে না। যদি লোকসভা নির্বাচন চলাকালীন এখানে কোনো রকম নিয়োগ প্রক্রিয়া চালানো যাবে না, সেটা এখানে জানিয়েছে। তাই লোকসভা নির্বাচনের আগেই এই শূন্যপদগুলো পূরণ করতে চাইছে দপ্তর। আর যদি এপ্রিলে ভোট হয় তাহলে এই শূন্যপদ পূরণ করতে বর্ষা এসে যাবে। দপ্তর সূত্রে জানা গিয়েছে, কোনো এলাকার দুশোটি বাড়ি বা এক হাজার মানুষের স্বাস্থ্য সংক্রান্ত রিপোর্ট সংগ্রহের জন্য একজন করে স্বাস্থ্যকর্মী নিযুক্ত করা হয়। তো এখানে বলেছে দুশো বাড়ি বা এক হাজার মানুষের স্বাস্থ্য সংক্রান্ত রিপোর্ট সংগ্রহের জন্য একজন করে স্বাস্থ্যকর্মী নিযুক্ত করা হবে। এলাকার বিবাহিত মহিলাদের এই কাজে নিয়োগ করা হয়। তো যে সমস্ত বিবাহিত মহিলারা রয়েছেন তাদেরকে এখানে নিযুক্ত করা হয় সেই সমস্ত এলাকার। ফলে কাজ পাওয়ার পর এলাকা ছেড়ে যাওয়া খুব একটা সম্ভাবনা থাকে না। তাছাড়া বাড়ি বাড়ি সমীক্ষা চালানোর জন্য এলাকা সম্বন্ধে অবগত থাকাটা গুরুত্বপূর্ণ। অধিকাংশ পুরসভাতে শূন্যপদ রয়েছে। মহকুমা শাসকের দায়িত্বে এই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হবে বলে জানা গিয়েছে। তো আপনারা এখানে বুঝতে পারছেন একটা বাংলা দৈনিক সময় পত্রিকাতে এই আপডেটটি প্রকাশিত হয়েছে। এখানে জানিয়েছে দুশো বাড়ি আপনাদেরকে এক হাজার মানুষের স্বাস্থ্য সংক্রান্ত রিপোর্ট সংগ্রহ করতে হবে, তার জন্য একজন করে স্বাস্থ্যকর্মী প্রয়োজন রয়েছে। বিভিন্ন পুরসভাতে রিক্রুট করা হবে এক হাজার শূন্যপদ। সব মিলিয়ে আপনাদের এখানে এক হাজার শূন্যপদ থাকবে। এখানে যেটা বলেছে সেই সমস্ত এলাকার বিবাহিত মহিলারা এই কাজে কাজ করতে পারবেন বা তাদের এখানে নিযুক্ত করা হবে, সেটাই কিন্তু এখানে জানিয়েছে। অফিসিয়ালি নোটিশ প্রকাশিত হলে আবার আপনাদেরকে ইনফর্ম করিয়ে দেবো। আপনারা আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সবার প্রথমে আপনার সেই ভিডিওটা পেয়ে যাবেন যে কবে থেকে আবেদন শুরু হবে, কিভাবে আবেদন করবেন সেই সমস্ত বিষয়। আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি কারো কোনো রকম বুঝতে অসুবিধা হয় ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো ভিডিওটিতে অতি অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ বা পেজে জয়েন হয়ে যাবেন, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো চলুন বন্ধুরা, দেখা হবে পরে ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের পরিবারের খেয়াল রাখবেন, All Bangla Studio YouTube চ্যানেলের সাথে জুড়ে থাকবেন।